চাপা পত্তা ভালো করে চেবা ভেজে নিয়েছি চেপা পত্তা বানাবো যেখানে আসে ধনিয়াপাতা ভাজিয়ে নিয়েছি কড়া ধনিয়া পাতার ভত্তা কাঁচা রসুন মরিচের ভত্তা মরিচের ভত্তা আজকে শুধু হবে ভর্তা শীতের দিন ভর্তা খেতে অনেক ভালো লাগে বুঝছেন কিভাবে বানাই আপনারা সাথে থাকেন অবশ্যই দেখতে পারবেন এই যে এটা লবণ মরিচ দিছি এ বিকা সুন্দর করে এটা করবো লোকিয়া ভিন্ন পাতার ভর্তা

কে কে খান জানাবেন কমেন্ট করবেন শেয়ার করবেন বাই